আসসালামু আলাইকুম শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো রিসেন্টলি তোমাদের এগ্রি যে পরীক্ষাটা হয়ে গেল, হওয়ার পর তোমাদের স্টুডেন্টদের মধ্যে অনেক ধরনের কনফিউশন, ভাই আমার পজিশন এত, আমি অমুক সাবজেক্ট পাবো কিনা। তো এই সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তোমাদের সাথে রয়েছে ক্র্যাক এগ্রি 2.1 আমাদের যে কোর্সটি ছিল, এবং আলহামদুলিল্লাহ কোর্স থেকে প্রায় 400 মতো স্টুডেন্ট চান্স পেয়েছে। তো সেই এতগুলো স্টুডেন্টদেরকে হচ্ছে যে মেন্টরিং করেছিল, হচ্ছে আমাদের সাথে যুক্ত আছে জুনায়েদ হোসেন ভাইয়া। তো জুনায়েদ আজকে তোমাদেরকে খুব সুন্দরভাবে গুছিয়ে বলবে যে তোমার কোন পজিশনে কোন টাইপের সাবজেক্ট চয়েস দেওয়া উচিত, সেগুলো নিয়ে আজকে জুনায়েদ আলোচনা করবে। তো জুনায়েদ, তাহলে হচ্ছে তুমি তাহলে শুরু করো। হ্যাঁ।
ফার্স্টে হচ্ছে যে আমাদের সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে দুটো জিনিস ম্যাটার করে, একটা হচ্ছে সাবজেক্ট আর একটা হচ্ছে ইউনিভার্সিটি। এখন তোমাকে বুঝতে হবে যে কোনটা তুমি কি ফার্স্টে সাবজেক্ট গুরুত্ব দিবে না ইউনিভার্সিটি গুরুত্ব দিবে। এখন এর জন্য তোমাকে জানতে হবে যে কোন সাবজেক্টটা হচ্ছে তোমার জন্য সুইটেবল, মানে হচ্ছে যে কোন সাবজেক্টে তুমি চাইতেছো তোমার মতো করে যে অপরচুনিটি বেশি, তুমি হচ্ছে স্কলারশিপ নিয়ে বাইরে যেতে চাও বা রিসার্চ করতে পারবা বা দেশের মধ্যে প্রাইভেট জব সরকারি জব অনেক বেশি ফ্যাসিলিটিস আছে, এরকম সাবজেক্ট তুমি চাইতেছো। এখন এটার জন্য হচ্ছে তোমাকে সাবজেক্ট রিভিউগুলো জানতে হবে। এখন একটা ভিডিওর মধ্যে সাবজেক্ট রিভিউ চয়েস লিস্ট একসাথে দেওয়া পসিবল না, তাই হচ্ছে আমি কি করতেছি যে এই ভিডিওটার কমেন্ট বক্সে তোমাদেরকে হচ্ছে লিঙ্ক দিয়ে দিব এগ্রি ইউনিভার্সিটি যে সাবজেক্টগুলো আছে, কোন সাবজেক্ট হচ্ছে তুমি কোন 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 হচ্ছে সুবিধাগুলো পাবা, যে জব অপরচুনিটি বলো, স্কলারশিপ, আদার্স যত কিছু আছে সবকিছু হচ্ছে রিভিউ আমি দিয়ে দিব কমেন্ট বক্সে, তোমরা হচ্ছে পড়ে নিবা। পড়ে নিয়ে হচ্ছে তোমরা সাজাবা যে তোমার জন্য তুমি হচ্ছে কোন সাবজেক্ট তুমি চুজ করবা, তোমার লাইফ ক্যারিয়ার হিসেবে তুমি কোন সাবজেক্ট তুমি চুজ করবা, তুমি রিভিউ নিয়ে পড়ে নিবা বা তুমি নিজেও রিসার্চ করতে পারবা যে কোন সাবজেক্টটা কি কি হতে পারে না হতে পারে, এগুলা নিয়ে বিস্তর আলোচনা হচ্ছে লিখে আছে, তুমি পড়ে নিবা, পড়ে নিয়ে সাবজেক্টটা সাজাবে। এখন হচ্ছে এই ভিডিওতে একটা প্রাইমারি একটা ধারণা দিব তোমাদেরকে যে সাবজেক্টটা হচ্ছে যে কিভাবে সাজাইতে হবে, এটাই দিতে হবে এমন না, তুমি হচ্ছে নিজে রিভিউ গুলো পড়ে নিবে, তারপর তুমি নিজেও সাজাতে পারো তোমার নিজের পজিশন অনুযায়ী। এখন তোমাকে শুধু জাস্ট একটা প্রাইমারি ধারণা দিব যে কিভাবে কোন সাবজেক্ট তুমি সাজাবা, কোনটার পরে কোনটা দেওয়া যায়, একটা প্রাইমারি একটা ধারণা দিব যে কি কি সাবজেক্ট অ্যাকচুয়ালি আছে ইউনিভার্সিটিতে, তাই ধারণা। ফার্স্টে যদি আমরা বলি যে প্রথমত হচ্ছে যে বাউ এগ্রিকালচার, ঠিক আছে, প্রথমত হচ্ছে বাউ এগ্রিকালচারটা, প্রথম হচ্ছে বাউ এগ্রিকালচার, ফার্স্টে হচ্ছে আমরা রাখতে হচ্ছে বাউ এগ্রিকালচার, তারপরে সেকেন্ড হচ্ছে বাউ ডিবিএমটা, এরপরে হচ্ছে যে দেখো বাউ এগ্রিকালচার আর ডিবিএম। এখন অনেকে অনেকে প্রশ্ন থাকে যে ভাই কি এগ্রিকালচার নিব, আমার পজিশন আছে, আমি কি এগ্রিকালচার নিব না ডিবিএম নিব? এখন এটা হচ্ছে তোমার উপর ডিপেন্ড করে, তুমি কি ডিবিএম এসে কি মেডিকেল সায়েন্স পড়তে চাও নাকি এগ্রিকালচার তুমি এগ্রিকালচার নিয়ে পড়তে চাও। এখন তুমি যদি প্রেশার নিয়ে পড়তে পারো তাহলে তোমার জন্য ডিবিএম বেস্ট, আর যদি কম প্রেশারে থাকতে চাও তাহলে এগ্রিকালচার নিতে পারো, সমস্যা নেই। এটা দোনোটাই মাথায় রাখবা যে এগ্রিকালচার ডিবিএম দোনোটাই সেম ক্যাটাগরি সাবজেক্ট। এটা হচ্ছে তোমার তুমি ক্যারিয়ারে কি করতে চাও ওইটার উপর বেস, তুমি যদি ক্যারিয়ারে ডাক্তার হতে চাও তাহলে ডিবিএম তুমি চুজ করবা, আর না হলে এগ্রিকালচার চুজ করবে, এটা হচ্ছে ডিফারেন্স এটার মধ্যে। তাহলে ফার্স্টে আমরা রাখতে পারি হচ্ছে বাউ এগ্রিকালচার, তারপরে সেকেন্ডে হচ্ছে রাখবো আমরা হচ্ছে বাউ ডিবিএমটা, এখন থার্ডে রাখবো হচ্ছে যে এস বাউ, অর্থাৎ শেরে বাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটি এগ্রিকালচারটা। থার্ডে হচ্ছে আমরা রাখলাম শেরে বাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটির যে এগ্রিকালচার সাবজেক্ট ওইটা। তারপর ফোর্থে আমরা রাখতে পারি হচ্ছে শেরে বাংলা এগ্রিকালচার হচ্ছে যে ভেট সায়েন্স অ্যান্ড এইচ, অর্থাৎ এটাকে হচ্ছে এটা ভেট শেরে বাংলার মধ্যে এই ডিবিএম আর এনিম্যাল একটা কম্বাইন্ড ডিগ্রি দেওয়া হয়, যেটাকে আমরা বলে থাকি যে animal science and veterinary medicine, এটাকে আমরা ফোর্থে রাখতে পারি। তারপর হচ্ছে ফিফথে আমরা রাখতে পারি হচ্ছে যে বিএসএমআর, অর্থাৎ বঙ্গবন্ধু শেরে বাংলা বঙ্গবন্ধু যে এগ্রিকালচার আছে ওইটার এগ্রিকালচার সাবজেক্ট রাখতে পারি। এরপরে হচ্ছে 6 নম্বরে আমরা সিভাসু ডিবিএমটা রাখবো, সিভাসুর মধ্যে যে ডিবিএম সাবজেক্ট আছে 6 নম্বরে আমরা সিভাসু ডিবিএমটা রাখতে পারি। এরপর হচ্ছে 7 নম্বরে হচ্ছে যে বিএসএমআর যে ডিবিএম ওইটা রাখতে পারি আমরা। এরপরে হচ্ছে যে 8 নম্বরে আমরা হচ্ছে যে বাউ ফিশারিজ, অর্থাৎ বাউতে বাংলাদেশ এগ্রিকালচার বিশ্ববিদ্যালয় এগ্রিকালচার ইউনিভার্সিটিতে যে ফিশারিজ আছে ফিশারিজ রাখতে পারি হচ্ছে যে 8 নম্বরে। এরপরে 9 নম্বর হচ্ছে আমরা শেরে বাংলা ফিশারিজ রাখতে পারি। এরপরে 10 নম্বরে হচ্ছে বিএসএমআর ফিশারিজ। তারপর হচ্ছে যে 11 নম্বর হচ্ছে বাউ অ্যানিম্যাল হাজবেন্ড্রিটা, যেটাকে আমরা এইচ বলি সংক্ষেপে, বাউ অ্যানিম্যাল হাজবেন্ড্রি। তারপরে 12 নম্বর হচ্ছে যে সাউ এগ্রিকালচার, সাউট হচ্ছে সিলেট এগ্রিকালচার ইউনিভার্সিটি, আমরা হচ্ছে যে 12 নম্বর চয়েস লিস্টে রাখতে পারি শেরে বাংলা সরি সিলেট এগ্রিকালচার ইউনিভার্সিটির এগ্রিকালচার সাবজেক্টটা। তারপরে 13 নম্বরে রাখতে পারি হচ্ছে যে সিলেট এগ্রিকালচার ইউনিভার্সিটির ডিবিএম সাবজেক্টটা। এর পরবর্তী যদি যাই আমরা, এরপর হচ্ছে 14 নম্বরে হচ্ছে সিভাসু ফিশারিজ রাখতে পারি আমরা, সিভাসু ফিশারিজ হচ্ছে 14 নম্বরে রাখবো আমরা। তারপর 15 নম্বর হচ্ছে যে সাউ ফিশারিজ, মানে হচ্ছে যে সিলেট এগ্রিকালচার ইউনিভার্সিটির ফিশারিজ রাখতে পারি আমরা। এরপর 16 নম্বর হচ্ছে পিএসটি, অর্থাৎ পটুয়াখালী যে এগ্রিকালচার যে সাবজেক্টটা এগ্রিকালচার ইউনিভার্সিটিতে আছে, অর্থাৎ পিএসটিও যেটা বলে ওটার এগ্রিকালচার সাবজেক্ট রাখতে পারি আমরা। তারপর হচ্ছে পিএসটিও ডিবিএমটা। তারপরে 18 নম্বর হচ্ছে পিএসটিও অ্যানিম্যাল হাজবেন্ড্রি, পিএসটিও অর্থাৎ পিএসটির মধ্যে ডিবিএমটা আলাদা সাবজেক্ট, অ্যানিম্যাল হাজবেন্ড্রি আলাদা সাবজেক্ট। আমরা 18 নম্বরে পিএসটিও অ্যানিম্যাল হাজবেন্ড্রি রাখলাম। এরপর হচ্ছে 19 নম্বরে হচ্ছে আমরা পিএসটিও ফিশারিজ রাখতে পারি, 19 নম্বর হচ্ছে পিএসটিও ফিশারিজটা। এরপরে যদি আমরা যাই, এরপর হচ্ছে 20 নম্বরে হচ্ছে যে খুলনা এগ্রিকালচার ইউনিভার্সিটির এগ্রিকালচার সাবজেক্ট রাখতে পারি চয়েস লিস্টের মধ্যে। তারপর 21 নম্বর হচ্ছে যে হবিগঞ্জ এগ্রিকালচার ইউনিভার্সিটির এগ্রিকালচার রাখতে পারি। তারপর হচ্ছে 22 নম্বরে হচ্ছে আবার খুলনা এগ্রিকালচার ইউনিভার্সিটির যে ওইখানে হচ্ছে যে শেরে বাংলার মতনই হচ্ছে যে একটা কম্বাইন্ড ডিগ্রি দেওয়া হয় ডিবিএম আর অ্যানিম্যাল হাজবেন্ড্রি মিলে, যে BSc in vet science and H animal husbandry যেটাকে বলেন, এটা হচ্ছে কম্বাইন্ড ডিগ্রি। 22 নম্বরে আমরা এই সাবজেক্টটা রাখতে পারি। তারপরে 23 নম্বর হচ্ছে যে হবিগঞ্জ এগ্রিকালচার ইউনিভার্সিটির ভেট সায়েন্স, অর্থাৎ হবিগঞ্জ সেম একটা কম্বাইন্ড ডিগ্রিতে থাকে ডিবিএম এর উপরে, ডিবিএম আর অ্যানিম্যাল হাজবেন্ড্রি যেটা হয় এটা রাখতে পারি। এখন 24 নাম্বার হচ্ছে আমরা আবার খুলনা রাখতে পারি যে খুলনা ফিশারিজটা। এরপরে 25 নাম্বার হচ্ছে যে আমরা আবার হবিগঞ্জ এগ্রিকালচার ইউনিভার্সিটি ফিশারিজ রাখতে পারি। এরপর হচ্ছে যে এরপরে লাস্টে আমরা যে 26 নাম্বারে হচ্ছে যে আমরা শেরে বাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটি ইকোনমিক্স, অর্থাৎ যেটাকে আমরা এগ্রি ইকোনমিক্স বলি, আমরা 26 নাম্বারে শেরে বাংলার ইকোনমিক্স রাখতে পারি। এরপর হচ্ছে যে 27 নাম্বারে আবার বিএসএমআর ইউর হচ্ছে এগ্রি ইকোনমিক্স রাখতে পারি। এরপর হচ্ছে যে 28 নাম্বারে হচ্ছে যে সিলেট এগ্রিকালচার ইউনিভার্সিটির যে এগ্রি ইকোনমিক্স সাবজেক্ট আছে ওইটা রাখতে পারি। তারপর যে 29 নাম্বার যেটাকে আমরা রাখতে পারি হচ্ছে যে সাউ বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ সিলেটের মধ্যে যে বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে এটা হচ্ছে আমরা রাখতে পারি হচ্ছে 29 নাম্বার। এরপর 30 নাম্বার হচ্ছে যে আমরা রাখবো বাউ ফুড ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটির ফুড ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটা।
এরপর হচ্ছে যে 31 নাম্বার আমরা কি রাখবো, সিভাসু ফুড সায়েন্স অ্যান্ড টেকনোলজি যে সাবজেক্টটা আছে ওইটা রাখতে পারি। এরপর হচ্ছে যে 32 নাম্বার হচ্ছে যে আমরা কি রাখবো যে বাও ফুড সেফটি ম্যানেজমেন্ট, বাও অর্থাৎ বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি যে বাও ফুড সেফটি ম্যানেজমেন্ট আছে তা হচ্ছে আমরা রাখতে পারি 32 নাম্বারে। এরপর 33 নাম্বার হচ্ছে যে বাও এগ্রি ইঞ্জিনিয়ারিং। এরপর হচ্ছে যে 33-এ রাখতে পারবো আমরা যে বাও বায়ো ইনফরমেটিক্স ইঞ্জিনিয়ারিং। তারপর হচ্ছে 34 নাম্বার হচ্ছে বিএসএমআরইউ ফরেস্ট্রি অ্যান্ড এনভায়রনমেন্ট সাবজেক্টটা। এরপর হচ্ছে 35 নাম্বারে বিএসএমআরইউ এগ্রি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটা। এরপর হচ্ছে আবার 36 নাম্বার হচ্ছে সিলেট এগ্রিকালচার ইউনিভার্সিটির এগ্রি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটা। তারপর 37 নাম্বার হচ্ছে সিভাসু বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটা। এরপর হচ্ছে 38 নাম্বারে হচ্ছে যে এটা হচ্ছে খুলনা এগ্রিকালচার ইউনিভার্সিটির এগ্রি ইকোনমিক্স সাবজেক্ট রাখতে পারি। এরপর হচ্ছে 39 নাম্বারে রাখবো হচ্ছে আমরা খুলনা এগ্রিকালচার ইউনিভার্সিটির এগ্রি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটা। এরপর হচ্ছে 40 আর এই 41, এটা হচ্ছে এবছর নতুন এগ্রিকালচার ইউনিভার্সিটি হচ্ছে, এটা হচ্ছে কুড়িগ্রামে, কুড়িগ্রাম এগ্রিকালচার ইউনিভার্সিটি। এটা হচ্ছে সম্পূর্ণ একটা নতুন নতুন ইউনিভার্সিটি হচ্ছে। এখন এটার জন্য হচ্ছে আমাদের কিছু সিট বাড়তে পারে, এই কুড়িগ্রামের জন্য হচ্ছে কিছু সিট আমাদের বাড়বে, হচ্ছে গতবার তুলনায় কিছুটা পরিবর্তন হতে পারে সিট মেরিট পজিশনের মধ্যে। তাহলে আমরা যে লাস্টে তোমরা চাইলে হচ্ছে যে কুড়িগ্রামটা কেউ যদি কুড়িগ্রামের এলাকা থাকো, যদি কুড়িগ্রামেই পড়বা তাহলে কুড়িগ্রামটা ফার্স্টে দিয়ে রাখতে পারো, নতুন হলেও আস্তে আস্তে ডেভেলপ হবে, সমস্যা নেই। তাহলে কুড়িগ্রামটা চাইলে ফার্স্টেও রাখতে পারো, লাস্টেও রাখতে পারো, এটা হচ্ছে তোমার চয়েস। এবারে 40 নাম্বার আমরা কুড়িগ্রাম এগ্রিকালচার রাখলাম। তারপরে 41 নাম্বার হচ্ছে যে কুড়িগ্রাম এগ্রিকালচার ইউনিভার্সিটি ফিশারিজ রাখলাম। এখন হচ্ছে যে সাবজেক্ট চয়েসটা হচ্ছে তোমাকে দেখালাম যে লিস্টটা কিভাবে সাজানো যায়। এখন অনেকে হচ্ছে যে কি করে যে আমি হচ্ছে ঢাকাতে থাকতে চাই, তাহলে হচ্ছে যে তোমরা যদি ঢাকাতেই থাকতে চাও তাহলে তুমি শেরে বাংলাটা চুজ করতে পারো। শেরে বাংলাতে যদি ঢাকা থাকতে চাও শেরে বাংলা তোমার জন্য বেস্ট অপশন। কারণ হচ্ছে যে শেরে বাংলার পজিশনটা হচ্ছে এমন জায়গা যেখান থেকে তুমি যে কোনো জায়গায় ইজিলি মুভ করতে পারবা। তাহলে এই ক্ষেত্রে কি করবা, শেরে বাংলার সকল সাবজেক্ট ফার্স্ট চয়েসে দিয়ে দিবা, অর্থাৎ ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ এভাবে করে সিরিয়ালে শেরে বাংলার সকল সাবজেক্ট দিয়ে দিবা। এখন অনেকে হচ্ছে ময়মনসিংহ থাকতে চায়, নিজের এলাকাতেই পড়বে, তাহলে এই সেম ভাবে ময়মনসিংহের সকল অর্থাৎ বাউয়ের যে সকল সাবজেক্টগুলো সিরিয়ালে সাজিয়ে দেবে, যে কোনো একটা ইনশাল্লাহ চলে আসবে। এরপর হচ্ছে যে আরেকটা ব্যাপার যে আমি এগ্রিকালচারে পড়বো বা ভেটেরিনারি, অর্থাৎ তুমি এগ্রিকালচার বা ভেটেরিনারিতে পড়তে চাও, তাহলে ওই হিসেবে কি করবা যে ইউনিভার্সিটি অনুযায়ী ফার্স্টে হচ্ছে বাও এগ্রিকালচার দিয়ে দিবা। যদি এগ্রিকালচার পড়তে চাও সকল এগ্রিকালচার ফার্স্টে দিবা, যেমন বাও agriculture, Shere Bangla agriculture, BSMR agriculture, Sylhet agriculture, সবগুলো এগ্রিকালচার ফার্স্টে দিবে। সেম ভাবে যদি ভেটেরিনারিতে পড়তে চাও তাহলে এই সেম কাজ করবা যে বাও ডিবিএম, শেরে বাংলার এসবিএম, তারপর হচ্ছে যে বিএসএমআর ডিবিএম, এভাবে ফার্স্টে ডিবিএম গুলো দিবে। আর অন্যান্য সাবজেক্ট তো আছে, এভাবে হচ্ছে তোমরা সাবজেক্ট লিস্টটা হচ্ছে সাজাই ফেলবে। এরপর হচ্ছে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস যে হচ্ছে গত মানে লাস্ট ইয়ারে কোন মেরিটে কোন পজিশনে হচ্ছে যে তো সাবজেক্ট আসছে, লাস্ট মেরিট কত, ফার্স্ট মেরিট কত, সবকিছু হচ্ছে যে পরবর্তীতে দেখাবো। যে এর পরবর্তীতে হচ্ছে যে আমরা দেখবো যে হচ্ছে যে কোন সাবজেক্টে কোন মেরিটে হচ্ছে যে শুরু হয়েছে, কোন মেরিটে শেষ হয়েছে। এখন ফার্স্ট আমরা যদি দেখি যে বাও এগ্রিকালচার, বাও এগ্রিকালচারের ফার্স্ট মেরিট শুরু হচ্ছে হচ্ছে 1 থেকে শুরু করে 450 পর্যন্ত, অর্থাৎ মানে হচ্ছে যে ফার্স্ট যে মেরিটটা প্রকাশিত হয়েছে তা হচ্ছে 1 থেকে শুরু হয়েছে, এন্ডিং মেরিট হচ্ছে 450। এখন এন্ডিং মেরিটটা মানে একদম লাস্ট মেরিট পর্যন্ত, লাস্ট মেরিট পর্যন্ত 450 যেটা শেষ হয়েছে। এরপরে যদি বাও যদি ডিবিএম দেখি আমরা, তাহলে বাও ডিবিএম এর স্টার্টিং মেরিটটা শুরু হয়েছে হচ্ছে 8 থেকে, 8 পজিশন থেকে শুরু হয়ে এটা লাস্ট হয়েছে 801-এ গিয়ে। এরপর যদি আমরা দেখি যে ফিশারিজ, বাও ফিশারিজটা স্টার্টিং মেরিট হচ্ছে 479, তা থেকে শেষ হয়েছে হচ্ছে 1169-এ গিয়ে, অর্থাৎ 479 থেকে শুরু করে একদম লাস্ট মিনিট পর্যন্ত 1169 পর্যন্ত সাবজেক্টটা পাইছে ফিশারিজ, বাও ফিশারিজ। এরপর হচ্ছে এনিম্যাল হাজবেন্ড্রি, বাওয়ের এনিম্যাল হাজবেন্ড্রি স্টার্টিংটা অর্থাৎ মেরিট শুরু হয়েছে 554 থেকে শেষ হয়েছে 1923 থেকে। এভাবে এগ্রি ইকোনমিক্সটা অর্থাৎ বাওয়ের এগ্রি ইকোনমিক্সটা শুরু হয়েছে 1018 থেকে শুরু করে শেষ হয়েছে 2352 দিকে। এরপরে হচ্ছে যে এগ্রি ইঞ্জিনিয়ার, বাওয়ের যে এগ্রি ইঞ্জিনিয়ারিং যে স্টার্টিং মেরিট হচ্ছে 721 থেকে লাস্ট হচ্ছে 2714 থেকে, অর্থাৎ লাস্ট মিনিটে 2714 পর্যন্ত হচ্ছে যে বাও এগ্রি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটা পাওয়া গেছে। এরপর হচ্ছে যে বাওয়ের ফুড ইঞ্জিনিয়ারিং, যা হচ্ছে মেরিট শুরু হচ্ছে 1207 থেকে শেষ হচ্ছে 2799 থেকে, অর্থাৎ লাস্ট অব্দি 2799 মেরিট পর্যন্ত হচ্ছে যে এটা টানছে যে এগ্রি ফুড ইঞ্জিনিয়ারিং। এখন বাওয়ের যে বায়ো ইনফরমেটিক্স এন্ড ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটা আছে তার মেরিট শুরু হচ্ছে 15 থেকে এবং শেষ হয়েছে গিয়ে লাস্ট মিনিট হচ্ছে 2214 গিয়ে শেষ হয়েছে। এরপরে দেখবো আমরা হচ্ছে বাওয়ের ফুড সেফটি অ্যান্ড ম্যানেজমেন্ট, এটা স্টার্টিং মেরিটটা হচ্ছে 1940 থেকে লাস্ট শেষ হচ্ছে 2970 থেকে। এরপর হচ্ছে যে শেরে বাংলার যে এগ্রিকালচার এস বাও অর্থাৎ শেরে বাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটির যে এগ্রিকালচার সাবজেক্টটা তার মেরিট পজিশনের যে শুরুটা অর্থাৎ ফার্স্ট মেরিটে 5 থেকে শুরু করে 1176 পর্যন্ত, অর্থাৎ 5 থেকে 1176 লাস্ট মেরিট পর্যন্ত 1176 পর্যন্ত সাবজেক্ট পাওয়া গেছে শেরে বাংলা এগ্রিকালচারের এগ্রিকালচার সাবজেক্টটা। এরপর হচ্ছে যে শেরে বাংলার হচ্ছে ভেট সায়েন্স অ্যান্ড এজ অর্থাৎ ভেটেরিনারি যে সাবজেক্টটা তা 57 মেরিট থেকে শুরু হয়ে লাস্ট হচ্ছে 1546 পর্যন্ত গিয়েছে। এরপর হচ্ছে যে শেরে বাংলা যে ফিশারিজ আছে, ফিশারিজটা হচ্ছে যে ফিশারিজটা শুরু হয়েছে 1200 সিরিয়াল থেকে শুরু করে একদম 1624 পর্যন্ত সিরিয়াল গেছে। এরপর হচ্ছে যে শেরে বাংলা যে এগ্রি ইকোনমিক্স আছে, শেরে বাংলা যে এগ্রি ইকোনমিক্স তা হচ্ছে 1610 থেকে শুরু করে হচ্ছে 2600 অর্থাৎ 2619 পর্যন্ত গেছে। এরপরে এখানে হচ্ছে যে বিএসএমআরইউর যে এগ্রিকালচারটা, যে এগ্রিকালচার সাবজেক্টটা এটা শুরু হয়েছে 87 মেরিট থেকে শুরু করে 1632 পর্যন্ত এটার মেরিট পজিশন গেছে। এরপর যদি আমরা দেখি যে এরপর হচ্ছে যে বিএসএমআর এর এগ্রিকালচার দেখলাম, এরপর হচ্ছে বিএসএমআর ডিবিএম, ডিবিএমটা স্টার্টিং মেরিট হচ্ছে 742 থেকে শুরু করে এন্ডিংটা হচ্ছে 2034 পর্যন্ত। এরপর হচ্ছে যে বিএসএমআর এর যে ফিশারি সাবজেক্টটা তার স্টার্টিং মেরিট অর্থাৎ শুরু হয়েছে মেরিট 1644 থেকে সাবজেক্ট থেকে একদম লাস্ট মেরিট পর্যন্ত 2516 থেকে সাবজেক্ট পাইছে বিএসএমআর ফিশারিজটা। এখন বিএসএমআর এর যে এগ্রি ইকোনমিক্স সাবজেক্টটা তার মেরিট পজিশন শুরু হয়েছে 2288 থেকে শুরু করে একদম অর্থাৎ বিএসএমআর ওয়েটিং পর্যন্ত, যারা ওয়েটিং 9 পর্যন্ত সিরিয়াল ছিল তারা পর্যন্ত পাইছে। অর্থাৎ বিএসএমআর এগ্রি ইকোনমিক্স যদি দেখি আমরা তা 2288 থেকে শুরু করে ওয়েটিং মেরিট, অনেকের হচ্ছে যে মেরিট পজিশন আছে জেনারেলে, আর একটা হচ্ছে ওয়েটিং মেরিট, যেটা হচ্ছে 9, ওয়েটিং মেরিট 9 পজিশন পর্যন্ত হচ্ছে বিএসএমআর এর এগ্রি ইকোনমিক্স সাবজেক্টটা পাওয়া গেছে। এরপর হচ্ছে বিএসএমআর এর যে ফরেস্ট্রি সাবজেক্টটা আছে তার মেরিট পজিশন শুরু হচ্ছে 2635 থেকে শুরু করে একদম ওয়েটিং এর 169 পর্যন্ত এই মেরিটটা, অর্থাৎ এই সাবজেক্টের টানছে লাস্ট পর্যন্ত, একদম লাস্ট এন্ডিং মেরিট 169 পর্যন্ত এই সাবজেক্টটা, অর্থাৎ বিএসএমআর এর ফরেস্ট্রি সাবজেক্টটাতে পোলাপান হচ্ছে সাবজেক্ট পাইছে। এরপর হচ্ছে যে আমরা দেখবো সিভাসু ডিবিএম, সিভাসু ডিবিএম এর যে মেরিট পজিশন শুরু হয়েছে তা হচ্ছে 53 থেকে শুরু করে একদম 2076 পর্যন্ত মেরিট পজিশন পর্যন্ত হচ্ছে সিভাসু ডিবিএম সাবজেক্টটা পাওয়া গেছে লাস্ট ইয়ারে। এখন সিভাসু ফিশারিজটা হচ্ছে যে শুরু করতে 2697 থেকে শুরু করে, সিভাসু ফিশারিজটা 2697 থেকে শুরু করে ওয়েটিং 253 পর্যন্ত মেরিট পর্যন্ত গেছে। অর্থাৎ হচ্ছে যে ওয়েটিং এ কারো পজিশন 253 ছিল, অর্থাৎ লাস্ট ইয়ার ওয়েটিং যার পজিশন 253 পর্যন্ত ছিল সে পর্যন্ত কি পাইছে, সিভাসু ফিশারিজটা পাইছে। 2697 থেকে শুরু করে ওয়েটিং 253 পর্যন্ত ফিশারিজ সাবজেক্টটা পাওয়া গেছে। এখন CVASU food in science and technology সাবজেক্টটা আছে, তার মেরিট পজিশন শুরু হয়েছে কত থেকে, 2945 থেকে শুরু হয়ে ওয়েটিং 1487 পর্যন্ত গেছে। তার মানে কি বোঝায় যে ওয়েটিং যে 1487 পর্যন্ত ছিল সে পর্যন্ত কি পেয়েছে, সিভাসু ফুড সায়েন্স এন্ড টেকনোলজি সাবজেক্টটা পাইছে। তা মেরিট শুরু হয়েছে 2945 থেকে একদম ওয়েটিং 1487 পর্যন্ত সিভাসুর ফুড সায়েন্স এন্ড টেকনোলজি সাবজেক্টটা পাওয়া গেছে। এরপর ইউনিভার্সিটি যদি আমরা দেখি, অর্থাৎ সিলেট এগ্রিকালচার যে ইউনিভার্সিটিতে আছে তার এগ্রিকালচার সাবজেক্টটা মেরিট শুরু হয়েছে 212 থেকে, 212 থেকে শুরু হয় 2477 পর্যন্ত, অর্থাৎ 212 মেরিট থেকে 2477 পর্যন্ত সিলেট এগ্রিকালচার ইউনিভার্সিটি এগ্রিকালচার সাবজেক্টটা পাওয়া গেছে। এরপর যদি আমরা দেখি সিলেট ডিবিএম, সিলেট ডিবিএম এর মেরিট পজিশন শুরু হয়েছে 706 থেকে শুরু করে 2699 পর্যন্ত, 2706 থেকে 2699 পর্যন্ত হচ্ছে যে সিলেটের ডিবিএমটা পাওয়া গেছে। যাদের মেরিট পজিশন 2699 পর্যন্ত ছিল তারা পর্যন্ত সিলেটের ডিবিএমটা সাবজেক্টটা পাইছে। এরপর দেখি যে আমরা সিলেটের যে ফিশারি সাবজেক্টটা, সিলেটের ফিশারি সাবজেক্টের মেরিটটা শুরু হয়েছে 2502 থেকে শুরু করে একদম ওয়েটিং 64 পর্যন্ত। মানে কি যে যাদের ওয়েটিং 2502 তো পাওয়া গেছে, লাস্ট মিনিট যারা ওয়েটিং 64 পর্যন্ত ছিল তারা পর্যন্ত কি পাইছে যে সিলেটের এগ্রিকালচার ফিশারি সাবজেক্টটা পাওয়া গেছে। এরপর হচ্ছে যে সিলেট এগ্রিকালচারের এগ্রি ইকোনমিক্সটা, এগ্রি ইকোনমিক্স সাবজেক্টটা কি হয়েছে যে 2616 থেকে শুরু করে হচ্ছে একদম ওয়েটিং 786 পর্যন্ত। মানে কি বোঝা যায় সিলেট এগ্রিকালচারাল ইউনিভার্সিটির যে এগ্রি ইকোনমিক্স সাবজেক্টটা তা একদম লাস্ট যাদের ওয়েটিং এ 786 পর্যন্ত ছিল তারা পর্যন্ত এই সাবজেক্টে হচ্ছে সাবজেক্ট লিস্টে তারা পাইছে এটা। এরপর যে সিলেট এগ্রিকালচার ইউনিভার্সিটির যে এগ্রি ইঞ্জিনিয়ারিংটা আছে এটার মেরিট পজিশন শুরু হয়েছে 2874 থেকে, 2874 থেকে একদম ওয়েটিং 1487 পর্যন্ত। মানে হচ্ছে যে সিলেট এগ্রি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটার মেরিট পজিশন আমরা যদি দেখি যে 2874 থেকে ওয়েটিং যারা 1487 পর্যন্ত ছিল তারা পর্যন্ত হচ্ছে যে এগ্রি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটা পাইছে সিলেট এগ্রিকালচারে। এরপর যদি দেখি আমরা সিলেট এগ্রিকালচার যে বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক্স সাবজেক্টটা, এর মেরিট পজিশন শুরু হয়েছে 2260 থেকে, 2260 থেকে ওয়েটিং 552। মানে হচ্ছে যে কারো যদি ওয়েটিং এ 552 পর্যন্ত থাকে সে পর্যন্ত কি পাইছে যে সিলেট এগ্রিকালচার ইউনিভার্সিটির বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক্স সাবজেক্টটা পাইছে। এরপর যদি দেখি আমরা এরপরে যে পিএসটি পটুয়াখালী যে ইউনিভার্সিটিটা আছে, ইউনিভার্সিটির মধ্যে যে এগ্রিকালচার সাবজেক্টটা, তার মেরিট পজিশন শুরু হয়েছে হচ্ছে 2812 থেকে ওয়েটিং 326। মানে হচ্ছে যে কারো মেরিট যদি ওয়েটিং এও আসে 326 পর্যন্ত, সেও পর্যন্ত কি পাইছে যে পিএসটির এগ্রিকালচার সাবজেক্টটা পাইছে 2812 থেকে শুরু করে। এখন হচ্ছে পিএসটি ডিবিএমটা, পিএসটি ডিবিএমটা কি হচ্ছে যে 2897 থেকে মেরিট পজিশন শুরু হয়েছে, তার লাস্ট হচ্ছে ওয়েটিং 350 পর্যন্ত, মানে কারো যদি ওয়েটিং 350 থাকে সে পর্যন্ত পাইছে। এরপর হচ্ছে পিএসটি ফিশারিজটা, তা হচ্ছে 2910 থেকে শুরু করে ওয়েটিং 787 পর্যন্ত মেরিট পজিশনে সে পাইছে এই সাবজেক্টটা ফিশারিজটা। এরপরে পিএস2 যে অ্যানিম্যাল হাজবেন্ডারি সাবজেক্টটা আছে তা হচ্ছে 3150 থেকে শুরু করে ওয়েটিং 1487 পর্যন্ত, মানে কারো মেরিট যদি 3150 হয় এবং ওয়েটিং 1487 পর্যন্ত হয়, তারপরেও সে কি পাইছে যে পিএসটি অ্যানিম্যাল হাজবেন্ডারি সাবজেক্টটা পাইছে। এরপরে হচ্ছে যে খুলনার যে এগ্রিকালচার সাবজেক্টটা, তার মেরিট পজিশন শুরু হয়েছে 1859 থেকে, 1859 থেকে শুরু করে ওয়েটিং 787 পর্যন্ত খুলনা এগ্রিকালচার ইউনিভার্সিটি এগ্রিকালচার সাবজেক্টটা পাওয়া গেছে। কারো যদি ওয়েটিংও থাকে 787, সে পর্যন্ত হচ্ছে কি খুলনা এগ্রিকালচারের এগ্রিকালচার সাবজেক্টটা পাইছে। এরপরে খুলনা এগ্রিকালচার যে ভেট সায়েন্স এন্ড এএস কম্বাইন্ড ডিগ্রিটা, তার মেরিট পজিশন শুরু হয়েছে 2217 থেকে ওয়েটিং 1487 পর্যন্ত, মানে কারো যদি ওয়েটিং 1487 পর্যন্ত থাকে তারপরেও সে কি পাইছে যে খুলনা এগ্রিকালচার ইউনিভার্সিটির ভেট সায়েন্স এন্ড এএস সাবজেক্টটা পাইছে। এরপর যদি আমরা খুলনার ফিশারি সাবজেক্টটা, খুলনার ফিশারি সাবজেক্টটা হচ্ছে শুরু হয়েছে 2064 থেকে ওয়েটিং 1487 পর্যন্ত, অর্থাৎ 2064 মেরিট পজিশন শুরু হয়ে একদম লাস্ট ওয়েটিং যে 1487 সে পর্যন্ত কি পাইছে যেহেতু খুলনা এগ্রিকালচার ইউনিভার্সিটি ফিশারি সাবজেক্টটা পাইছে। এরপর হচ্ছে যে খুলনা এগ্রিকালচারের যে এগ্রি ইকোনমিক সাবজেক্টটা, তার মেরিট পজিশন শুরু হয়েছে 3055 থেকে, 3055 থেকে ওয়েটিং 1487 পর্যন্ত খুলনা এগ্রিকালচার ইউনিভার্সিটির এগ্রি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটা পাওয়া গেছে। এরপর দেখি আমরা খুলনা agriculture university agri engineering সাবজেক্টটা, এগ্রি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটা কি হয়েছে যে 2052 থেকে মেরিট পজিশন শুরু হয়েছে একদম ওয়েটিং 1487 পর্যন্ত, মানে ওয়েটিং যদি কারো 1487 থাকে সে পর্যন্ত হচ্ছে কি পাইছিল এগ্রি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটা পাইছিল। এরপর হচ্ছে হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়ের এগ্রিকালচার সাবজেক্টটা, যার মেরিট পজিশন শুরু হয়েছে 2552 থেকে, 2552 থেকে শুরু করে হচ্ছে ওয়েটিং 1487 পর্যন্ত মেরিট পজিশন সে হচ্ছে হবিগঞ্জ এগ্রিকালচার এগ্রি সাবজেক্টটা পাইছে। এরপর দেখি আমরা হবিগঞ্জের যে ফিশারি সাবজেক্টটা, তার মেরিট পজিশন শুরু হয়েছে 3092 থেকে, 3092 থেকে ওয়েটিং 1487 পর্যন্ত। এরপর হচ্ছে হবিগঞ্জের vet science and AH animal husbandry সাবজেক্টটা, তার মেরিট পজিশন শুরু হয়েছে কত থেকে 2992 থেকে, 2992 থেকে শুরু করে ওয়েটিং 1487 পর্যন্ত সে মেরিট পজিশনে সাবজেক্টটা পাওয়া গেছে। এরপর যদি দেখি আমরা এতটুকু ছিল। এরপর যে কুড়িগ্রামটা, কুড়িগ্রামটা হচ্ছে নতুন এখন, ওটার হচ্ছে যে ওটা লাস্টের দিকে আসবে অবশ্যই সাবজেক্ট, যাদের মেরিট পজিশন লাস্টে ওই হিসাবে দিতে পারো কুড়িগ্রামটা। এখন একটা গুরুত্বপূর্ণ আলোচনা যে কারো যদি ওয়েটিং এ থাকে সে সাবজেক্ট পাবে কিনা। এখন আমরা দেখতে পাচ্ছি যে ওয়েটিং হচ্ছে একদম লাস্ট 1487 পর্যন্ত লাস্ট ইয়ার আসছিল, এখন যেহেতু এবারে কুড়িগ্রাম আছে তার মানে ওয়েটিং আরো বাড়বে, তা হোক 1500 প্লাস বা 1600 প্লাস হতে পারে। এখন একটা প্রশ্ন হচ্ছে এখানে যে যাদের ওয়েটিং তারা কোন ইউনিভার্সিটির গুরুত্ব দিতে পারে। এখন তোমরা যদি এই লিস্টটা দেখো যে ওয়েটিং এর সাবজেক্ট আসছে কোন কোন ইউনিভার্সিটি, যেমন হচ্ছে যে এখানে পিএইচডি তো ওয়েটিং থেকে আসছে, তারপরে খুলনাতে আসছে, হবিগঞ্জে তো ওয়েটিং থেকে আসছে। পিছনে যদি দেখি আমরা এখানে এখানে ওয়েটিং এর মধ্যে আছে বিএসএমআরইউ আসছে, তারপরে হচ্ছে যে সিবাসুর মধ্যে ওয়েটিং এ সাবজেক্ট আসছে। এখন কোন সাবজেক্টগুলো আছে তোমরা একটু দেখবা যে কোন সাবজেক্টগুলো ওয়েটিং এ বেশি আসতেছে। এরপরে যে সিলেট আছে, সিলেটের মধ্যে ওয়েটিং এ সাবজেক্ট আসতেছে। তারপরে হচ্ছে যে এগুলোর মধ্যে মানে ওয়েটিং এ আসবে না হচ্ছে বাউতে আসবে না, শেরে বাংলাতে আসবে না, এই দুইটা ইউনিভার্সিটি হচ্ছে ওয়েটিং টোটালি আসে না। এছাড়া বাকি সবগুলাতে হচ্ছে ওয়েটিং থেকে সাবজেক্ট পাওয়া যায়। আশা করি হচ্ছে তোমরা বুঝতে পারছো যে কিভাবে একটা সাবজেক্ট লিস্ট সাজাতে হবে। এভাবে হচ্ছে তোমরা লাস্ট যে পার্টটা ছিল এটা খুবই ইম্পর্টেন্ট, এটা মনোযোগ দিয়ে দেখবা যে কোন মেরিটে তোমার কোন সাবজেক্টে আসতে পারে, ওই অনুযায়ী সাবজেক্ট সাজাবা, সাজায় হচ্ছে সাবজেক্ট চয়েসটা দিয়ে দিবা। আশা করি হচ্ছে যে এই অনুযায়ী যদি সাজাতে পারো বেশি বেশি পার্থক্য হবে না, এই অনুযায়ী সাবজেক্ট চলে আসবে ইনশাল্লাহ। এখানে তো হচ্ছে আমি দেখাইলাম যে কোন কোন হচ্ছে মেরিটে কোন কোন সাবজেক্ট আসে বা সাবজেক্ট লিস্টে কিভাবে হয়, কোন কোন সাবজেক্ট লিস্টে কোনটা কোনটা দিবা, এটা দেখালাম। এরপরে যদি তোমাদের কনফিউশন থাকে তোমাদের পরিচিত সিনিয়র ভাই আপু থেকে পরামর্শ নিয়ে নিবা, নিয়ে তারপরে ভেবে চিন্তে সাবজেক্ট চয়েসটা দিবে। মনে রাখবা সাবজেক্ট চয়েসটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, এটা যদি ভুল হয়, এটা যদি মিস্টেক হয় তোমার সারা জীবন সাফার করা লাগবে, তুমি পড়তে ভালো লাগবে না, পড়ায় মনোযোগ দিতে পারবে না, অনেক কিছু অনেক ঝামেলা। এই কারণে কি করবা যে ভালো মতো পরামর্শ নিয়ে বাসায়, অর্থাৎ বাসায় হচ্ছে আলোচনা করবা যে কোন সাবজেক্টে পড়লেই হচ্ছে যে ওনারা অ্যালাউ করবে বা না করবে। আর হচ্ছে যে অনেকে বাসা থেকে বাইরে অর্থাৎ নিজের নিজের এলাকা ছেড়ে অন্য এলাকায় বা অন্য শহরে পড়তে যাইতে হয়, ওই বিষয়টা ভালো হয় বাসায় আলোচনা করে তারপরে সাবজেক্ট চয়েসটা দিবা। তোমাদের এখন হচ্ছে যে সাবজেক্ট চয়েসটা দেওয়ার পরে নিশ্চয়ই কোনো সাবজেক্ট অবশ্যই আসবে মেরিট পজিশনে, তাই না? তাহলে তোমাদের জীবনের নতুন একটা স্টেজ, নতুন একটা পর্যায়ে তোমরা পদার্পণ করবা। তোমাদের এই নতুন জীবনের জন্য শুভকামনা রইল। আশা করি সবাই ভালো একটা ভবিষ্যৎ গড়তে পারবা এগ্রিকালচার ইউনিভার্সিটি। ধন্যবাদ সবাইকে।